তিরমিজির হাদিস 2382, 2383 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে সুফাই আল আসবাহি রহমতুল্লাহ আলাইহি একজন তাবিঈ। এই তাবিঈ একদিন এক শহরে প্রবেশ করলেন, করার পর দেখে অসংখ্য অগণিত মানুষ ক্লাস করতেছে, তাদেরকে ক্লাস করাইতেছেন এক ব্যক্তি। ক্লাস শেষ হওয়ার পর তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা তিনি কে? জনগণ জবাব দিলেন, হাযা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, ইনি হলেন আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘরে ঢুকলেন, তিনিও পিছনে পিছনে ওই ঘরে ঢুকলেন। ঢুকার পর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি আপনাকে একটা বিষয় জানতে চাই, এই জন্য আপনার পিছনে পিছনে আসছি। আপনি আমাকে নবীর এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি শুনেছেন, বুঝেছেন, জেনেছেন এবং আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে হাদিসটা। আপনি তো অনেক হাদিস শুনছেন, কিন্তু যে হাদিসটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যেটা আপনি সবচেয়ে ভালোভাবে বুঝেছেন, এমন একটা হাদিস আপনি আমাকে শোনান। কোন সাহাবীকে বললেন? আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, আমি তোমাকে এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শোনাবো, যে হাদিসটি নবী আমাকে বলেছেন, আমি বুঝেছি, এই হাদিস আমি তোমাকে শোনাবো। এটা বলার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে গেছে। কি হয়ে গেছে? ফালাম্মা আফাকা, যখন তার হুঁশ ফিরে আসছে, হুঁশ ফিরে আসার সাথে সাথে তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যে হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, হাদিসটি আমি বুঝেছি, আমি জেনেছি এবং আমার কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এই হাদিস আমি এখন তোমাকে শোনাবো। এটা বইলা তিনি আবার বেহুশ হয়ে গেছে। কয়বার হলো? ফালাম্মা আফাকা, আবার হুঁশ ফিরে আসছে। হুঁশ ফিরে আসার পর তিনি আবার বললেন, আমি তোমাকে এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি হাদিস শোনাবো যে হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, হাদিসটি আমি বুঝেছি, জেনেছি এবং এই হাদিসটি সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে হয়েছে, নবী আমাকে এই ঘরের মধ্যে বৈশা এই হাদিসটা শোনাইছে, এই হাদিস এখন আমি তোমাকে শোনাবো। এটা বইলা তিনি আবার বেহুশ হয়ে গেছে। কয়বার হলো? ফালাম্মা আফাকা, আবার হুঁশ ফিরে আসছে। হুঁশ ফিরে আসার পর তিনি বললেন, আমি তোমাকে এখন এমন একটি হাদিস শোনাবো যে হাদিস নবী এই ঘরে এখানে বসে আমাকে বলেছে, আমার আর নবীর মাঝে কেউ ছিল না, আমরা দুইজন ছিলাম, এমন একটি হাদিস তোমাকে আমি শোনাইতে চাই। এই হাদিসটি আল্লাহ রসুল আমাকে এখানে বসে, এই জায়গায় বসে আমাকে শুনিয়েছেন, আমার আর নবীর মাঝে কেউ ছিল না, আমরা দুইজন ছিলাম, হাদিসটি নবী আমাকে বলছে, আমি এখন তোমাকে শোনাবো। এটা বইলা আবার বেহুশ হয়ে গেছে।
কয়বার হলো? তার মানে এমন একটা বিষয় বলতে চাইতেছেন উনি, উনি বলতে গিয়ে ভয়ে বারবার বেহুশ হয়ে যেতেছে। হুশ ফিরে আসছে চতুর্থবার। যিনি হাদিস শুনতে চাইতেছেন তিনি কি করলেন, তাকে হেলান দিয়ে বসাইলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের সাথে হেলান দিয়ে বসায় ভালো করে ধরে বললেন, আপনি মেহেরবানি করে হাদিসটা শোনান। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের ময়দানে বিচার ব্যবস্থা যখন শুরু হবে, জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হবে সর্বপ্রথম তিন ব্যক্তির মাধ্যমে। এর মধ্যে একজন আলেম, আরেকজন মুজাহিদ, আরেকজন দানশীল। এই তিনজনের মাধ্যমে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হবে। তো এটা বলতে গিয়ে উনি বারবার বেহুশ হয়ে যাইতেছিলেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একজন বড় আলেম, ওই যে তিনজনের একজন আলেম, এই জন্য এটা বলতে গিয়ে উনি বারবার বেহুশ হয়ে যেতেছিলেন। তো তিনি বলতে লাগলেন, আল্লাহ তাআলা আলেমকে ডাকবেন, ডাকার পর বলবেন, আলাম উআল্লিমকা আলা মা আলাম উআল্লিমকা মা আনজালতু আলা রাসূলি, আমি আমার নবীর উপর যা নাজিল করেছি তা কি আমি তোমাকে শিক্ষা দেইনি? আলাম উআল্লিমকা মা আনজালতু আলা রাসূলি, আমি আমার নবীর উপরে যা নাজিল করেছি তা কি তোমাকে শিক্ষা দেইনি? এটা কাকে বলবেন? আলেমকে বলবেন। তো আলেম জবাব দিবে, হ্যাঁ আল্লাহ আপনি আমাকে শিক্ষা দিয়েছেন। তো আল্লাহ তাআলা বলবেন, ফামাযা আমিলতা ফীমা উল্লিমতা। তখন আল্লাহ তাআলা আলেমকে বলবেন, তোমাকে যে এলেম শিক্ষা দেওয়া হয়েছে এই এলেম অনুযায়ী তুমি কি আমল করেছো? তো আলেম জবাব দিবে, আকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। আল্লাহ আমি দিনে রাত কোরআন হাদিসের প্রচার করেছি, নবী যেই বাণী আমাকে শিখিয়েছেন এই বাণীর প্রচার আমি করেছি দিন রাত। দিনের বেলা মানুষের সামনে হাদিসের প্রচার করছি, কোরআনের প্রচার করছি, রাতের বেলা মানুষের সামনে ওয়াজ নসিহত করছি। আল্লাহ বলবেন, আমি সব জানি, তুমি যে মানুষের সামনে কোরআন হাদিস প্রচার করছো এটা কেন করছো সেটা বলবে। ওই ব্যক্তি বলবে, আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবে, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলো। লিয়ুকাল ফুলানুন কারিউন, মানুষ যেন বলে অমুকে বড় আলেম, বড় কারি সাহেব, এই নিয়তে তুমি কোরআন সুন্নাহ মানুষের সামনে প্রচার করছো, জাতি যেন তোমাকে বলে বাবা এত বড় হুজুর কি আর দুনিয়াতে হয়, এই নিয়তে তুমি করছো, আমাকে খুশি করার জন্য করেছো যে বললা, এটা তুমি মিথ্যা কথা বলছো। আল্লাহ যখন তাকে বলবে তুমি মিথ্যা কথা বলেছো, সাথে সাথে ফেরেশতারা বলবে কাযাবতা, হ্যাঁ তুই মিথ্যাবাদী, তুই মিথ্যা কথা বলছো। আল্লাহ বলবে তুমি মিথ্যা কথা বলছো, ফেরেশতারা সাথে সাথে বলবে হ্যাঁ হ্যাঁ তুমি মিথ্যাবাদী।
আল্লাহ বলবেন যাও ওই যে জাহান্নামের দিকে যাও। সুহিবা বিহি ফি ওয়াজহিহি আলান নার, মাথা নিচে পা উপরের দিকে দিয়ে তাকে হেসরাইতে হেসরাইতে এইভাবে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে। মুজাহিদ আসো, তুমি জিহাদ করছো কেন বলো? মুজাহিদ বলবে, আল্লাহ লিইলা কালিমাতিক, আপনার কালিমা বুলন্দ করার জন্য, আপনার দিন প্রতিষ্ঠা করার জন্য আমি জিহাদ করেছি। আল্লাহ বলবে আমি জানি, উদ্দেশ্য কি ছিল সেটা বলো। বলবে আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবে না, মানুষ যেন তোমাকে বড় বীর বাহাদুর মুজাহিদ বলে এই নিয়তে তুমি জিহাদ করছো, তুমি দিন প্রতিষ্ঠা করার জন্য করছো, তবে তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে বলবে বাবা কত বড় পালোয়ান মুজাহিদ, এই নিয়তে তুমি জিহাদ করছো। তোমারে দুনিয়াতে মানুষ অনেক মুজাহিদ বলছে, তোমার এই চাহিদা আমি পূরণ করছি। কারণ ওই যে সূরা হুদের আয়াতটা শোনাইলাম, যারা দুনিয়াতে দেখানোর জন্য কিছু করবে আল্লাহ তাদের চাহিদা পূরণ করে দিবে। তোমারে বড় মুজাহিদ বলবে, এটা আমি তোমার চাহিদা পূরণ করেছি। ওই ব্যক্তি বলবে আল্লাহ আমি আপনাকে খুশি করার জন্য করছি। আল্লাহ বলবে কাযাবতা, মিথ্যা বলছো। মানুষ যেন তোমাকে মুজাহিদ বলে, ফেরেশতারাও সাথে সাথে বলবে হ্যাঁ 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 তুমি মিথ্যা কথা বলছো। এই ব্যক্তিকেও বলা হবে যাও জাহান্নামের দিকে যাও। ওই যে হুজুর যাইতেছে তুমিও যাও, <laughs> দুইজন। এবার ডাকবে দানশীলকে, দানশীলকে ডেকে বলা হবে তুমি কেন দান করেছো বলো। ওই ব্যক্তি বলবে আমি দান করেছি আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা বলবে না, তুমি এই জন্য দান করো নাই, তুমি দান করেছো মানুষ তোমাকে বড় দাতা বলবে, এই জন্যই তো দান করার সময় ক্যামেরা ভিডিও সব রাখতা, ফেসবুকে যেন পরের দিন তোমার 50টা ছবি আসে আর বলা হয় অমুকে 1300 পরিবারকে কিছু দান করেছে, এই নিয়তে তুমি দান করছো। তো তোমার নিয়তটা পুরা করেছি আমি আল্লাহ। তোমার দুনিয়াতে মানুষ বহুত দানশীল বলতো, তুমি বাংলাদেশের 10 জন দানবীরের একজন, এই নিয়তে তুমি যদি করে থাকো সেটা আমি পুরা করেছি। যাও, ওই যে দুইজন যেদিকে যায় ওইদিকে যাও, মাথা নিচে পা উপরের দিকে দিয়ে হেসরাইতে হেসরাইতে জাহান্নামে নিক্ষেপ করা। আমল বরবাদের 3 নাম্বার কারণ প্রদর্শন প্রিয়তা, লোক দেখানো, 3 নাম্বার কারণ। এটা হলো আমল বরবাদের 3 নাম্বার কারণ, লোক দেখানো, এটা 3 নাম্বার কারণ। এখানে একটা মাসালা মনে রাখা, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করেন, এতে যদি মানুষ প্রশংসা করে ফেলে সেক্ষেত্রে কি হবে? মানে মানুষকে দেখানোর জন্য না, করছেন কার জন্য? কিন্তু মানুষ কি করছে? প্রশংসা। সহিহ মুসলিমের বর্ণনা, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে আর বান্দা যদি প্রশংসা করে সেটার কি হবে? নবীজি বললেন, তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা মুমিনের নগদ সুসংবাদ।
মুমিন ইবাদত কার জন্য করছে? এতে মানুষ করছে প্রশংসা। নবীজি বলেন, মানুষ যদি তোমার প্রশংসা করে আর তুমি ইবাদত আল্লাহর জন্য করো, এটা লোক দেখানো হবে না, এটা মনে করবা দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য নগদ সুসংবাদ। তাহলে মূল বিষয়টা বুঝলাম, ইবাদত করব কার জন্য? প্রশংসা কেউ করুক বা না করুক, আমি আমল করব কার জন্য? কেউ যদি করে ফেলে সেটা কার পক্ষ থেকে সুসংবাদ? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে আমল বরবাদের 3 নাম্বার কারণ, লোক দেখানো আমল করা যাবে না, করলে বরবাদ সব। আল্লাহ হেফাজত করেন। 4 নাম্বার, শিরিক করা। কি করা? শিরিক করা। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী, আপনার কাছে আর আপনার পূর্ববর্তী যারা তাদের কাছে এই মর্মে ওহী পাঠানো হয়েছে, যদি আপনি শিরিক করেন আপনার আমল নামাও বরবাদ হয়ে যাবে। নবীজিরা আল্লাহ বলতেছে, আপনি শিরিক করলে আপনার আমলও অবশ্যই অবশ্যই নষ্ট হবে, বরবাদ হবে। তো নবীজি তো শিরিক করবে না। আসলে নবীজিরে বইলা ধমকটা আল্লাহ আমাদেরকে দিতেছে যে দেখো আমার হাবিব, আমার পরে যিনি শ্রেষ্ঠ, এই জগৎ ওই জগৎ সব জগতে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, তাকে আল্লাহ বলতেছে হাবিব আপনি যদি শিরিক করেন আপনার আমল বরবাদ হয়ে যাবে। তাহলে একটু ভাবেন, আমাদের তো আমলই নাই, নবীর আমলের শেষ নাই, সেখানে আল্লাহ বলতেছে আপনি শিরিক করলে আমল বরবাদ, আর আমাদের তো আমলই নাই, সেখানে শিরিক করলে থাকবে কি? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। তাহলে শিরিক মুক্ত আমল করা, কি মুক্ত আমল করা? শিরিক মুক্ত আমল। 5 নাম্বার আমল বরবাদ হওয়ার কারণ হলো আল্লাহর নাজিলকৃত কোন বিধানকে অপছন্দ করলে আমল বরবাদ। আল্লাহর একটা বিধানকে আপনি অপছন্দ করেন না, ভালো লাগে না, নাউজুবিল্লাহ, আল্লাহর সব কিছু ভালো লাগতেই হবে আপনার। আপনার যদি ভালো না লাগে সব বরবাদ হয়ে যাবে। সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আ'মালাহুম। এটা এই কারণে যে তারা অপছন্দ করেছে মা এমন জিনিস আনজালাল্লাহ, যা আল্লাহ নাজিল করছে, আল্লাহ নাজিলকৃত কোনো বিধান তারা অপছন্দ করেছে। ফাআহবাতা আ'মালাহুম, ফলে আল্লাহ তাদের আমলগুলা নষ্ট করে দিয়েছে। বলি নাউজুবিল্লাহ।
সূরা আরাফের 54 নম্বর আয়াতে আছে, আলা লাহুল খালকু ওয়াল আমর। শোনো, সাবধান, সৃষ্টি যার হুকুম তার, সৃষ্টি যার হুকুম তার। বলেন তো আমরা কার? এ আমাদের এই শরীরটা সৃষ্টি কার? এই শরীর কিভাবে চলবে আইন হবে কার? এটার পরিবর্তে কেউ যদি বলে শরীর আমার, সিদ্ধান্ত আমার, বাস সে দুনিয়াতে ভালো কাজ করলেও সব বরবাদ। শরীর আমার, সিদ্ধান্ত আমার বলা যাবে না। বলেন আমার সাথে সবাই, শরীর, বলেন শরীর আল্লাহ, সিদ্ধান্ত আল্লাহ। তাহলে আমি এক অংশ, বাকি অংশ আপনারা। শরীর, শরীর, সিদ্ধান্ত। শরীর আমার, সিদ্ধান্ত আমার বলা যাবে। শরীর আল্লাহ, সিদ্ধান্ত আল্লাহ। তো 5 নাম্বার আমল বরবাদির কারণ হলো আল্লাহর নাজিলকৃত কোনো বিধান যদি কেউ অপছন্দ করে, বাস আমল সব নষ্ট হয়ে যায়। সূরা নূরের 2 নম্বর আয়াতে আছে, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী পুরুষ যদি অবিবাহিত হয় তাদেরকে 100 বেত্রাঘাত করা হবে, আর যদি তারা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। বিধান কার? এই বিধানের পরিবর্তন করে, এই বিধানকে উপেক্ষা করে, এই বিধানকে পাশ কাটিয়ে, এই বিধানকে চ্যালেঞ্জ করে কেউ যদি বলে যৌন কর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের প্রতিষ্ঠা, শ্রমিকদের মর্যাদা দেওয়া, তাহলে এই কথা বলা মানে আল্লাহর কোরআনের বিধানকে অপছন্দ করা। কেউ যদি বলে যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া, আর যদি বলে উনি অনেক ভালো কাজ করে, আমরাও বলি আপনি অনেক ভালো কাজ করেন, কিন্তু আল্লাহর কোরআনের সূরা নূরের 2 নম্বর আয়াতের বিধান আপনার ভালো না লাগার কারণে আপনার সব ভালো কাজ বরবাদ। কথা বুঝে আসছে? বুঝে বুঝে আসছে না হুদাই বুঝে আসছে? মাহফিলে অনেক সময় রেডিমেড ঠিকও কয় অনেকে, মানে হুদাই ঠিক কয়। আপনারা বুঝে বলতেছেন তো? মাশাআল্লাহ। তো সূরা নূরের 2 নম্বর আয়াতে আছে, অবিবাহিত নারী পুরুষ তারা যদি জিনা করে তাদেরকে 100 বেত্রাঘাত, বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা। এটা সূরা নূরের 2 নম্বর আয়াত। এই বিধানটা কার? এই বিধানটা আমাদের পছন্দ করতে হবে। এখন কেউ যদি এই বিধানটা অপছন্দ করে আর যদি বলে আমি কি কোরআন কম পড়ি, মানে উনি বলে কি আমি কি কোরআন কম পড়ি, আমরাও বলি আপনি কোরআন বেশি পড়েন, কিন্তু এই বিধান অপছন্দ করার কারণে আপনি কোরআন হাজারো পড়লে আপনার একটু সওয়াব হবে না, সব বরবাদ, কারণ আপনি রবের বিধান অপছন্দ করছেন। এ হলো আমল বরবাদির 5 নাম্বার কারণ। আমল বরবাদের 6 নম্বর কারণ, আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করা। আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করা মানে আল্লাহ একটা জিনিস পছন্দ করে, এটা আপনি অপছন্দ করেন, নাউজুবিল্লাহ পড়েন।
সূরা মুহাম্মাদের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আ'মালাহুম। এটা এই কারণে যে তারা ইত্তাবাউ অনুসরণ করেছে, মা আনজালাল্লাহ, যা আল্লাহ নাজিল করেছে, এই আল্লাহর নাজিলকৃত বিষয়ে তারা অনুসরণ করেছে। তো যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ, তারা এই কারণে, মা যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ, এই কারণে যে তারা অনুসরণ করেছে, ও মা আসখাতাল্লাহ, এমন জিনিস যা আল্লাহকে রাগায়া দিয়েছে, আল্লাহকে রাগান্বিত করে দিয়েছে। আবার বলছে জালিকা, এটা এই কারণে, বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ, তারা অনুসরণ করেছে এমন জিনিসের, মা যা আসখাতাল্লাহ, আল্লাহকে অসন্তুষ্ট করে দিয়েছে। ওয়াকারিহু, আর তারা অপছন্দ করেছে, রিদওয়ানা, আল্লাহর সন্তোষ সাধনকে তারা অপছন্দ করেছে। যেমন বলেন তো, নবীদেরকে নির্বাচিত করেছে কে? নবীদেরকে মানুষের মধ্য থেকে নির্বাচন করেছেন কে? সাহাবীদেরকে নবীর সাহাবী হওয়ার মর্যাদা দিয়েছেন কে? কেন আপনার যদি মনে হয় ইস আমি কেন সাহাবী হইলাম না, আমার হওয়া উচিত ছিল, আমার দরকার ছিল, মানে কি? আল্লাহ পছন্দ করছে যাদেরকে, তারাই সাহাবী হয়েছে। আমি আপনি সাহাবী যদি হইতে পারতাম তাহলে আমরা অনেক খুশি হইতাম, বাস আল্লাহ আমাদেরকে এই যুগের জন্য নির্বাচন করছে, এটাই আমরা খুশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীদেরকে দাওয়াত দিতে গেছে। প্রথমে আপন তিন ভাইকে দাওয়াত দিলেন, একজনের নাম হাবিব, আরেকজনের নাম মাসুদ, আরেকজনের নাম আব্দে ইয়ালিল ইবনে কুলাল। এই নামটা বুখারীতে আসছে। তো তিনজনের দাওয়াত দেওয়ার পর একজনে বলে, আল্লাহ তোমারে ছাড়া কি আর কাউরে পাইলো না নবী বানাইতে? আরেকজন বলে, আচ্ছা কুরাইশ বংশ ছাড়া কি আর কোনো বংশ ছিল না নবী বানাইতে? আরেকজন বলল, মোহাম্মদ তোমার চেহারাটাও দেখতে চাই না, যাও, নাউজুবিল্লাহ। এখন দেখেন কুরাইশ বংশে নবী নির্বাচন করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে নির্বাচিত করেছেন কে? এরা বলে এদের পছন্দ হয় না। তো আল্লাহর সন্তোষ সাধনকে যদি কেউ অপছন্দ করে, সে যদি হাজারো ভালো কাজ করে তার সব ভালো কাজ বরবাদ হয়ে যায়। তো সূরা মুহাম্মাদের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ, এটা এই কারণে যে তারা অনুসরণ করেছে মা আসখাতাল্লাহ, এমন জিনিস যা আল্লাহকে রাগান্বিত করে দেয়, অসন্তুষ্ট করে দেয়। ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম, তারা আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করেছে, ফলে আল্লাহ তাদের আমল বরবাদ করে দিয়েছে। তাহলে কি শিখলাম? আল্লাহ যা নির্বাচন করেছেন, আল্লাহ যা পছন্দ করেছেন, এটা আমার পছন্দ করা, এটা আমার মেনে নেওয়া। মুসা নবীকে আল্লাহ নবী বানিয়েছেন, এটা আমি মেনে নেওয়া। হারুন নবীকে আল্লাহ নবী বানিয়েছেন, এটা আমাদের মেনে নেওয়া। আদম নবীকে আল্লাহ মানুষের মধ্যে সর্বপ্রথম মানুষ হিসাবে নির্বাচন করেছেন। আর আপনার মনে হইলো তাহলে আদম নবীরে করলে আমারে কেন করলো না আল্লাহ প্রথম মানুষ? এটা আপনার মনে যেন না আসে। আদম নবীকে প্রথম মানুষ হিসেবে আল্লাহ নির্বাচন করেছেন, এটাই আল্লাহর পছন্দ, এটাই আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তোষ সাধনকে মেনে নেওয়া। যদি মেনে না নেই তাহলে আমল নামা সব বরবাদ করে দিবেন আল্লাহ। এই হলো 6 নাম্বার কারণ। আমল বরবাদের 7 নাম্বার কারণ, কেউ যদি আল্লাহর রাস্তায় বাধা দেয়, নাউজুবিল্লাহ পড়েন। সূরা মুহাম্মদের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ ওয়া শাক্কুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা লা ইয়াদুররুল্লাহা শাইআ। নিশ্চয়ই যারা কুফরি করে এবং আল্লাহর রাস্তায় বাধা দেয়, ওয়া শাক্কুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা, হেদায়েত স্পষ্ট হওয়ার পরেও যারা রাসূলের বিরোধিতা করে, লা ইয়াদুররুল্লাহা শাইআ, তারা কিছুতেই আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ওয়া সায়ুহবিতু আমালাহুম, খুব শীঘ্রই আল্লাহ তাদের আমলগুলা বরবাদ করে দিবে। যারা কুফরি করে, যারা আল্লাহর রাস্তায় বাধা দান করে, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, উল্টা আল্লাহ অচিরেই শীঘ্রই তাদের আমলগুলা বরবাদ করে দিবে। এই হলো 7 নাম্বার। আমল বরবাদ হয়ে যাওয়ার 8 নাম্বার কারণ, এটা আমার সাথে একটু বললে মনে থাকবে। বলেন, আল্লাহর ব্যাপারে অমূলক ধারণা পোষণ করা। আল্লাহর ব্যাপারে অমূলক ধারণা পোষণ করা। যেমনটা একটু আমার দিকে তাকায় বুঝেন, তিনি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমাকে আপনি মাফ করেন, আমাকে মাফ করেন। আমি বললাম, আল্লাহ বুঝি আপনারা মাফ করবো, আল্লাহর আর কাজ নাই আপনারা মাফ করবো। উনি আল্লাহরে বলতেছে আল্লাহ মাফ করেন, আমি বললাম আল্লাহ মাফ করবে না, বলে দিলাম। আল্লাহ সাথে সাথে বলে, আমার বান্দাকে আমি মাফ করবো না না করবো এতে তুমি বলার কে? সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, আমি আমার ওই বান্দাকে মাফ করে দিলাম আর তোমার আমলগুলা নষ্ট করে দিলাম।